প্রথমবার কোনো কাজ করতে গেলে আমাদের অনেক ভুল হয়ে থাকে। ঠিক সেরকম যখন আমরা মিউচুয়াল ফান্ড কিংবা এসআইপি শুরু করি, তখন অনেক ধরনের ভুল এটার সাথে জড়িয়ে যায়। কিছু কিছু জিনিস আমাদের না জানা থাকলে আমরা হয়তো সেগুলোতে ভুল করতে বাধ্য হই। তার জন্য আজকের ভিডিওটিতে পাঁচটি এমন ভুলের কথা বলবো যেগুলো আপনি কখনোই করবেন না যখন আপনি ইনভেস্টমেন্ট করছেন। হতে পারে আপনি নতুন কিংবা কিছুটা ইনভেস্টমেন্ট শুরু করেছেন, তবুও একবার মিলিয়ে নেবেন যে এই ভুলগুলো আপনি করছেন কিনা। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, পাঁচটি ভয়ানক ভুলের কথা বলবো। এই ভুলগুলো যদি আপনি করেন তাহলে আজকে যে অঙ্কটা আপনি দেখছেন যে দশ বারো বছর কিংবা পনেরো বছর আমি ইনভেস্ট করবো এবং এত টাকা রিটার্ন পাবো, এই সব কিছু একদিন মিথ্যা হয়ে যেতে পারে। তার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোর জন্য অনেক ভিডিও আনার চেষ্টা করছি এবং আমাদের চ্যানেলে আরও অনেক ভিডিও আছে যেগুলো আপনারা দেখতে পারেন, যেগুলো অনেক ভালো এবং আপনি অনেক কিছু শিখতে পারবেন বলে আমি আশা করছি। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এরকম ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য। প্রথম ভুলটি হচ্ছে আমরা কোনো কিছুর নাম শুনে ইনভেস্টমেন্ট করে দিই। যেমন ধরুন আপনি আপনার বন্ধুর কাছে কিংবা পরিচিত কোনো মানুষের কাছে একটি নাম শুনলেন যে এই মিউচুয়াল ফান্ডটা খুব ভালো রিটার্ন দেয়, আমি এটাতে ইনভেস্ট করি। আপনিও তারপরে ওই ফান্ডে ইনভেস্ট করা শুরু করে দিলেন। এইভাবে কোনো কিছু কারোর মুখ থেকে শুনে হঠাৎ করে ইনভেস্টমেন্ট শুরু করবেন না। আর একটা জিনিস এখানে ঘটে থাকে, যেমন আমাদের দেশে অনেক বড় বড় ব্যাংক আছে, যেমন এসবিআই কিংবা আইসিআইসিআই এবং এইচডিএফসি, এই ধরনের অনেক কিছু বড় বড় ব্যাংক আছে, যেমন এক্সেস, এনাদের অনেক মিউচুয়াল ফান্ড আছে। আমরা কি ভাবি, যেহেতু এরা এত বড় ব্যাংক সুতরাং ওদের নাম যেখানে জড়িয়ে থাকবে তাদের মিউচুয়াল ফান্ডগুলো মনে হয় সব থেকে ভালো হবে। কিন্তু এমনটি সব সময় হয় না। হ্যাঁ, বেশ কিছু ব্যাংকের ভালো, বিশেষ কিছু ক্যাটাগরিতে তারা ভালো, কিন্তু সব সময় যে সব ক্যাটাগরিতে বড় ব্যাংক বা বড় কোম্পানিগুলোরই মিউচুয়াল ফান্ডগুলো ভালো হবে এমনটি না। ব্যাংক ছাড়াও নিপন ইন্ডিয়া, কোয়ান্ট, এই ধরনের অনেক আরো এএমসি আছে যাদের মিউচুয়াল ফান্ড অনেক ভালো পারফর্ম করে অনেক ক্যাটাগরিতে। সুতরাং শুধুমাত্র বড় নাম জড়িয়ে থাকলেই সেটি যে ভালো হবে এমনটি না। কিংবা কাউরির মুখে আপনি শুনেছেন এই মিউচুয়াল ফান্ডের টি খুব ভালো রিটার্ন দেয়, তো আপনি ওই নামটি শুনে এসে বাড়িতে ওইটাতে ইনভেস্ট করা শুরু করে দিলেন, এমনটিও না। আপনার ইনভেস্টমেন্ট, আপনার ইনকাম, আপনার কত সময়ের জন্য আপনি ইনভেস্ট করছেন সেটার উপরে, আপনার কতটা রিস্ক নেওয়ার ক্ষমতা, আপনার গোল কি, এই সমস্ত কিছু জিনিসপত্র ভেবে তারপরে ইনভেস্টমেন্ট শুরু করতে হয়। হতে পারে যে আপনাকে বলছে যে এই মিউচুয়াল ফান্ডটি ভালো, হতে পারে সেটি ভালো, কিন্তু সেটি হয়তো তার জন্য ভালো, আপনার জন্য হয়তো ভালো না। তো এই জিনিসগুলো ভেবে কাউরির কাছ থেকে শুনে হঠাৎ করে ইনভেস্ট করা শুরু করবেন না, যেটা আমি দেখেছি অনেক মানুষ এই ভুলটি করে থাকেন। দ্বিতীয় নম্বর ভুলটি হচ্ছে শর্ট টার্মের জন্য ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করা। যেমন অনেককে আমি দেখি যে দাদা ছ মাসের জন্য টাকা কোথাও রাখবো ভাবছি, তো আমি ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করে দিই, ভালোই তো রিটার্ন পাওয়া যায় ওখান থেকে, আমি ওখান থেকে রিটার্ন নিয়ে বেরিয়ে যাব, কিংবা এক বছরের জন্য রেখে দিই কিংবা দু বছরের জন্য রেখে দিই। কিন্তু এগুলো সঠিক পদ্ধতি না। ইকুইটি মিউচুয়াল ফান্ড খুব বেশি ভলিটাইল, এটি খুব বেশি ওঠানামা করতে করতে এগোয়। হ্যাঁ, একটা সময় গিয়ে এটা ওপরে উঠবে এটা ঠিক, বাট এটা খুব ওঠানামা করতে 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 ওপরে এগোয়। সুতরাং আপনি যেখানে ইনভেস্ট করছেন ছ মাস কিংবা এক বছর কিংবা দেড় বছরের জন্য, এই সময়টা সঠিক না কোনো একটা ইকুইটি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করার জন্য। খুব অল্প সময়ের জন্য যদি টাকা রাখতে চান, সেটি আপনি কোনো এফডিতে রাখতে পারেন কিংবা কোনো আরবিট্রাজ ফান্ড আছে সেগুলোতে রাখতে পারেন কিংবা ডেপ্ট মিউচুয়াল ফান্ডে রাখতে পারেন। এইভাবে রাখবেন, কারণ ওই ফান্ডগুলো অতটা ভলিটাইল না। কিন্তু আমি আপনাকে একটা সাজেস্ট করব, তিন বছরের কম যদি কাউরির হাতে কোনো কিছু সময় থাকে তাহলে আপনি ইকুইটি মিউচুয়াল ফান্ডে কখনোই আসবেন না। এই ফর্মুলাটা আমি ফলো করি সব সময়। তিন বছরের কম যদি কোনো কিছু সময় থাকে তাহলে সেটা আপনি অন্য কিছুতে ইনভেস্ট করুন, যেমন সেটা আপনি এফডি করে রাখতে পারেন কিংবা আপনি আরবিট্রাজ ফান্ড কিংবা মিউচুয়াল মিউচুয়াল ফান্ডের যে ক্যাটাগরিটা আছে, যে লিকুইড মিউচুয়াল ফান্ড, সেখানে আপনি রাখতে পারেন। কিন্তু ইকুইটি মিউচুয়াল ফান্ডে কখনোই ইনভেস্ট করবেন না খুব অল্প সময়ের জন্য, কারণ দেখা যায় যে মার্কেট অনেক সময় ডাউন হচ্ছে এবং সেই ডাউনটা এক বছর কিংবা দেড় বছর মতনও ওই ডাউন রিকভারি করতে পারেন অনেক সময়। সুতরাং আপনার টাকাটি ওখানে ফেসে যেতে পারে, আপনি লস খেয়ে যেতে পারেন। তাই এই ভুলটি কখনোই করবেন না। প্লিজ নিচে একটি কমেন্ট করে দেবেন যদি আপনি এর মধ্যে কোনো ভুল আপনি হয়তোবা করছেন কিংবা করেননি, কিংবা আপনি জানতেন কিংবা এড়িয়ে গেছেন, কিংবা ভিডিওটা দেখে হয়তো জানতে পারলেন এই ভিডিও এই ভুলটি আপনি আর করবেন না ভবিষ্যতে। সমস্ত কিছু একটা কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে খুব ভালো লাগে, আপনাদের ব্যাপারে আমি আরও জানতে পারি। সুতরাং একটি কমেন্ট অবশ্যই করে যাবেন। তিন নম্বর ভুলটি হচ্ছে, বেশিরভাগ মানুষ আমি দেখি সবসময় রিটার্নের পিছনে খুব দৌড়ায়। যেমন দেখা গেল গত দু বছরে একটি ফান্ড খুব ভালো রিটার্ন দিয়েছে, হঠাৎ করে যত সে ইনভেস্টমেন্ট করতো সবটা বদলে দিয়ে এখন ওই ফান্ডগুলোতে এসআইপি শুরু করে দেয়। তো ইনভেস্টমেন্ট বা এসআইপি গুলো অনেক সময় অনেকে চেঞ্জ করে দেয়, এই ফান্ড থেকে এই ফান্ডে, দু বছর পরে আরও একটা অন্য ফান্ডে। এরকম করা যাবে না। প্রতিটা মানুষের জীবনে যেরকম ভালো সময় আসে, যেমন খারাপ সময় আসে, সেরকম প্রতিটা ফান্ডের জীবনেও আসে। হ্যাঁ, সেটা খুব বেশি টেকনিক্যাল বা খুব বেশি কমপ্লিকেটেড ইস্যু হলে সেটা অন্য ব্যাপার, বাট তবুও দেখা যায় যে কি কোনো কোনো ফান্ড কোনো কোনো দুই তিন বছর ভালো একটু রিটার্ন দেয়, তারপরে একটু কম দেয়, তারপর আবার ভালো দেয়, এরকম হয়। যেমন রিসেন্টলি কোয়ান্টের সাথে হয়েছিল, এখন এক্সেসের সাথে হচ্ছে। এখন আবার দেখবেন বন্ধন মিউচুয়াল ফান্ডটা খুব ভালো রিটার্ন দিচ্ছে, তো বন্ধন মিউচুয়াল ফান্ডে অনেকে রিটার্ন ইনভেস্ট করতে চলে যাচ্ছে। এটা কি কোনো কিছু গ্যারেন্টি দিচ্ছে যে গত যে রিটার্নটি দিয়েছে সেটি আগামীতেও সেই রিটার্নটি দেবে? এটা কখনোই না। সুতরাং আপনি দেখবেন যে গত দশ বছর কিংবা পনেরো বছরে কোন ফান্ডটি সব থেকে ভালো রিটার্ন দিয়ে এসছে একদম লাগাতার, যে এরকম কনসিস্টেন্সির সাথে খুব বেশি সময় ধরে একটি ভালো রিটার্ন দিয়েছে, সেই ফান্ড ইনভেস্ট করা বেশি বেটার এটার থেকে যে গত দু বছরে খুব ভালো রিটার্ন দিয়ে দিয়েছে তিরিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট কিংবা একদম ভালো রিটার্ন দিয়েছে গত এক বছরে, কিংবা এটা কখনোই গ্যারেন্টি না যে আগামীতেও এই ফান্ডটা অতটা ভালো রিটার্ন দেবে। সুতরাং লং টার্মে একটু দেখে নেবেন যে কোন ফান্ডই বেশি ভালো রিটার্ন দিয়েছে, সেই ফান্ডগুলোতে বিশ্বাস করা খুব বেশি জরুরি। আপনাদেরকে একটা কথা বলে রাখি, আমি রিসেন্টলি একটা ইন্টারভিউ দেখছিলাম কল্পিন পারিখ স্যারের, যেনাকে আপনারা হয়তো অনেকে চেনেন। ডিএসপি যে মিউচুয়াল ফান্ড আছে, ডিএসপির সিইও উনি, এবং অনেক বছর ধরে উনি একটা বড় এএমসি চালাচ্ছেন এবং ডিএসপি এত বড় একটা মিউচুয়াল ফান্ডের উনি এক্সিকিউটিভ অফিসার। তো ওনার একটি ইন্টারভিউতে উনি দেখছিলাম এই বিষয়গুলো খুব সুন্দর করে উনি বলছিলেন যে কিভাবে মানুষজন যদি বদলায় একটা থেকে অন্যটায় তাহলে রিটার্নটি ভালো হয় না। তো আমি ডেসক্রিপশনে চেষ্টা করবো এই ভিডিওটির লিঙ্কটা দিয়ে দেওয়া, আপনারা গিয়ে একটু দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। উনি খুব ভালো অনেক কথা বলেছেন ইনভেস্টমেন্টের ব্যাপারে, কিভাবে আপনি গোল সেট করবেন, কত সময়ের জন্য ইনভেস্ট করবেন, এই অনেক কিছু জানিয়েছেন উনি ওই ইন্টারভিউটায়। আমি ভিডিওটি দিয়ে দেবো ডেসক্রিপশনে, তো আপনারা চেষ্টা করবেন একবার দেখার, আশা করি অনেক কিছু জানতে পারবেন। তো বড় আমাদের দেশের একটা মিউচুয়াল ফান্ডের যখন এক্সিকিউটিভ অফিসার, তখন আপনি ওনার ভিডিওটি যদি দেখেন আমি আশা করছি অনেক কিছু শিখতে পারবেন। আমি অনেক কিছু পেরেছি এবং ওই ভিডিওটা সত্যি উনি অনেক ভালো কিছু ডিসকাস করেছেন, আপনারা একবার দেখে নিতে পারেন ওটা। চতুর্থ নম্বর বড় ভুলটি হচ্ছে ইনভেস্টমেন্ট আর ইন্স্যুরেন্স, এই দুটো জিনিসকে কখনো এক করবেন না। যেমন বিশেষ করে সাধারণ মানুষদেরকে বেশি বিপদে ফেলে ব্যাংকের কিছু মানুষগুলো, যারা দেখেছি কিছু ইউলিপ টাইপের প্ল্যান আপনাদেরকে বিক্রি করার চেষ্টা করে, বিশেষ করে ব্যাংকের যেসব মানুষগুলো আছে তারা। দেখবেন অনেক ধরনের ইন্স্যুরেন্স আছে যে আপনি এতদিন ধরে যদি ইনভেস্ট করেন, তার মধ্যে আপনার যদি জীবনের কোনো কিছু হয়ে যায়, যদি আপনার কোনো কিছু অ্যাক্সিডেন্টাল ডেথ হয়, তাহলে আপনি এত টাকা রিটার্নও পেয়ে যাবেন। তার সাথে সাথে আপনি যদি ইনভেস্ট করতে থাকেন, আপনার যদি কিছু না হয়, আপনি শেষ বেলাতে গিয়ে এই টাকাটি রিটার্নও পেয়ে যাবেন। তো এই ধরনের জিনিসপত্রে পা দেবেন না। আর ইনভেস্টমেন্ট হচ্ছে টোটালি একটা আলাদা জিনিস, যেখানে আপনি টাকা ইনভেস্ট করবেন, সেই টাকাটি গ্রো করবে, এটাই হচ্ছে তার উদ্দেশ্য। আর ইন্স্যুরেন্সের মানে হচ্ছে নিরাপত্তা, মানে আপনার জীবনে যদি কিছু হয়, আপনার হেলথ ইন্স্যুরেন্স কিংবা লাইফ ইন্স্যুরেন্স, এইসব ধরনের ইন্স্যুরেন্সগুলো নেবেন, যাতে যেন আপনার লাইফে যদি কোনো রকম প্রবলেম হয় সেটা যেন তারা হ্যান্ডেল করতে পারে। কিন্তু এই দুটোকে একসাথে মিশিয়ে কোনো সময় কিছু নেওয়ার চেষ্টা করবেন না। এই ধরনের জিনিসগুলোকে সবসময় বলা হয় ইউলিপ প্ল্যান। এইসব প্ল্যানগুলো বেশিরভাগ ব্যাংকের যেসব মানুষগুলো কাজ করে তারা বিক্রি করার চেষ্টা করে যে এটা ইনভেস্ট করে দেন, আপনি রিটার্ন পেয়ে যাবেন, আপনার জীবনে কিছু হয়ে গেলে সেটা থেকে পুরোপুরি মানি ব্যাক গ্যারেন্টি পেয়ে যাবেন, এইসব পেয়ে যাবেন। কিন্তু এইগুলোতে অনেক ধরনের প্রবলেম কি হয়, এগুলোতে বেশি টাকা দিতে হয় আপনাকে এবং এগুলো খুব একটা ভালো না। আর যখনই আপনি এই ধরনের প্ল্যানগুলোতে ইনভেস্ট করা বন্ধ করে দেবেন, আপনার সমস্ত কিছু বেনিফিট শেষ। কিন্তু আপনি যদি একটা এসআইপি করেন কোনো মিউচুয়াল ফান্ডে, আপনি চাইলে আজকে ইনভেস্টমেন্ট করতে পারেন, আগামী মাসে গিয়ে ইনভেস্টমেন্ট নাও করতে পারেন, আপনাকে কেউ কিছু বলার নেই। কিন্তু আপনি যখনই এই ধরনের জিনিস নেবেন, যেই আপনি ইনভেস্টমেন্ট করাটি বন্ধ করবেন, আপনার যত বেনিফিট ছিল সব শেষ হয়ে যাবে, আর ওরা কিচ্ছু কভার করবে না। আর তাছাড়াও আপনি হয়তোবা মাসে পাঁচ হাজার টাকা দিয়ে ইনভেস্ট করে যে রিটার্নটি পেতেন, আপনাকে ওই রিটার্ন পেতে গেলে ওখানে মাসে পনেরো থেকে কুড়ি হাজার টাকা ইনভেস্ট করতে হবে। সুতরাং এগুলো কোনো সময় একটা ভালো জিনিস না। এই ধরনের জিনিসপত্রকে একসাথে করবেন না। ইনভেস্টমেন্ট টোটালি আলাদা দিকে রাখবেন, ইন্স্যুরেন্স যদি নিতে হয় হেলথ ইন্স্যুরেন্স বা লাইফ ইন্স্যুরেন্স, সেগুলো পুরো আলাদাভাবে নেবেন। এই দুটোকে একসাথে মিশিয়ে যে কোনো জিনিস যদি কেউ বিক্রি করার চেষ্টা করছে আপনাকে, কখনোই নেবেন না। এতে ওদের প্রফিট বেশি, তার জন্য ওরা বারবার আপনাকে বলবে। দেখবেন এই ভুলটা প্রচুর মানুষ করে, প্রচুর মানুষ। আমি এত মানুষ এই হিসাবে ফেসে আছে, কি বলবো আপনাকে। আপনি একটা কথা মনে রাখবেন যে আপনি ব্যাংকে ফিক্সড ডিপোজিট করুন, রেকারিং ডিপোজিট করুন, পোস্ট অফিসে এমআইএস করুন, কিংবা কোনো ধরনের ইন্স্যুরেন্স কিনুন, কোনো ধরনের মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, এবং আপনি অন্য এই দেশে যে কোনো জায়গাতে আপনি ইনভেস্ট করছেন না কেন, দিন শেষে সব টাকা ঘুরে ফিরে ওই মার্কেটে আসবে। সমস্ত জায়গা থেকে ঘুরে ফিরে স্টক মার্কেটেই টাকাটি আসবে। আপনি ফিক্সড ডিপোজিট করবেন ব্যাংকে, আপনাকে ছয় থেকে সাত পার্সেন্ট রিটার্ন দিয়ে ওরা কেটে পড়বে এবং আপনার টাকাটি নিয়ে এসে ওরা মিউচুয়াল ফান্ডে বা ওদের যে এএমসি আছে সেগুলোতে ইনভেস্ট করবে। সুতরাং মার্কেটে আপনি যদি ডাইরেক্ট ইনভেস্ট করেন আপনি বারো থেকে পনেরো পার্সেন্ট রিটার্ন পাবেন, কিন্তু আপনি ফিক্সড ডিপোজিট করছেন সাত আট পার্সেন্টে আপনার শেষ। তো এইভাবে ব্যাংকগুলো চলছে। আপনাকে কখনোই জানাবে না ওরা যে আপনি এটা করুন, মিউচুয়াল ফান্ডে যান। ওরা বলবে ফিক্সড ডিপোজিট করুন, এ করুন, সে করুন, এসবে অত পা দেবেন না।
এখন অনেক ধরনের অ্যাপ্লিকেশন বেরিয়ে গেছে, আপনি একদম সরাসরি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করুন, ব্যাস। এই সমস্ত জিনিস নিয়ে আমি একটা পরে একটা ভিডিও বানাবো, সেখানে আমি খুব ভালোভাবে আলোচনা করে বোঝাবো আপনাদেরকে যে পুরো দেশের টাকা দিন শেষে স্টক মার্কেটে আসে বেশিরভাগ, এটার কারণ কি, কিভাবে হয়, এটা আমি অন্য ভিডিওতে একটু বলবো। ভিডিওটি যদি চান অবশ্যই কমেন্ট করে যাবেন। পঞ্চম সব থেকে বড় ভুল, সব থেকে বড় ভুল হচ্ছে গোল সেট না করে ইনভেস্টমেন্ট করা। সমস্ত ধরনের ইনভেস্টমেন্ট না একটা গোল সেট করে তারপরে করা উচিত। যেমন ধরুন আপনার বয়স পঁচিশ বছর, আপনি চাইছেন যে কি তিরিশ বছর বয়সে আপনি বিয়ে করবেন, তার জন্য আপনার কিছু টাকা দরকার। সুতরাং আপনার কাছে সময় আছে এখন হাতে তাহলে পাঁচ বছর। তাহলে পাঁচ বছরের হিসাবে যেসব ইনভেস্টমেন্টগুলো সঠিক সেগুলো আপনার এখন করা উচিত। যদি খুবই বেশি আপনি ইকুইটি মিউচুয়াল ফান্ডে ফোকাস করেন পাঁচ বছরের জন্য, তাহলে হয়তো বা অত ভালো আপনি রিটার্ন পাবেন না। সুতরাং আপনাকে সেই, সেই হিসাবে আপনাকে আপনার টাইমের হিসাবে ইনভেস্টমেন্টটা অন্য ধরনের একটু করতে হবে। কিংবা আপনি যদি ভাবেন যে কি আমি দশ বছর এখন আমার হাতে টাইম আছে, আমি পঁয়ত্রিশ বছরে গিয়ে কিছু কিছু করতে চাইছি, কিংবা চল্লিশ বছরে গিয়ে, কিংবা পঞ্চাশ বছরে আমার যখন সন্তান হবে তার পড়াশোনার জন্য কিছু খরচ দরকার, তার জন্য আমি ইনভেস্টমেন্ট করবো, তো তখন আপনার কাছে অলমোস্ট পঁচিশ বছরের সময় আছে। তো এইভাবে টাইমটা একটু বেছে নেবেন, আপনার গোলটা কি, কত বছর পরে আপনার টাকাটি দরকার, এই টাকাটি পাঁচ বছর পরে দরকার তাহলে কোন মিউচুয়াল ফান্ডে আমি এটা দেবো, এই টাকাটি পনেরো বছর পরে দরকার তাহলে কোন মিউচুয়াল ফান্ডে এই টাকাটি ইনভেস্ট করবো। এইভাবে কিছু একটু সেট করবেন আপনার গোল। গোল সেট না করে ইনভেস্টমেন্ট করলে বেশিরভাগ সময় দেখা যায় যে খুব একটা ভালো হয় না, এবং আপনার মাথায় কোনো টাইমের আইডিয়া থাকবে না যে কত বছর পরে টাকাটি দরকার। সুতরাং একটি গোল সেট করবেন। হ্যাঁ, খুব বেশি একদম ক্লিয়ার গোল না হলেও আপনি আবছা আবছাভাবে কোনো একটি গোল আপনি একটু সেট করে রাখতে পারেন যে না পনেরো বছর পরে আমি এটা করবো, একটা টার্গেট নিয়ে আপনি চলতে পারবেন। তাহলে আপনার কি হবে, আপনার এই জিনিসগুলো সব সঠিকভাবে আপনি করতে পারবেন সময়ের হিসাবে। কারণ ইনভেস্টমেন্ট দিন শেষে সময়ের খেলা। তো অবশ্যই কিছু গোল আপনি মাথায় আইডিয়া করবেন এবং তারপরে ইনভেস্ট করবেন। তো এই ছিল পাঁচটি ভুল যেগুলো আমার মনে হয়েছে আপনাকে জানানো উচিত। আপনি যদি এই ভুলগুলোর মধ্যে কোনোটি করছেন তাহলে অবশ্যই সেটি অ্যাভয়েড করুন এবং ভিডিওটি একটি শেয়ার করবেন যাতে যেন এই ভুলটি আপনার পরিচিত কোনো মানুষ যেন না করতে পারে। এবং এই ভুলটি আমি দেখেছি খুব কমন, অনেক নতুনরা করে, অনেক পুরাতনরাও করে থাকে। তো ভিডিওটি শেয়ার করে আপনার পরিচিত মানুষকে অবশ্যই জানান যে এই ভুলগুলো করিস না ভাই, তাহলে আর হবে না তোর ইনভেস্টমেন্ট। এই ধরনের আরও অনেক ভিডিও আমি বানাবো ভবিষ্যতে, আরও অনেক ধরনের ভুল আছে সেগুলো নিয়ে কথা বলবো। তো এরকম ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা প্রেস করবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন, যাতে যখনই আমি ভিডিও ছাড়বো তখনই যেন আপনি ভিডিওটির নোটিফিকেশন পান এবং ভিডিওটি দেখতে পারেন। এছাড়াও আমাদের WhatsApp Channel আছে, Telegram Channel আছে, জয়েন করবেন। আজকের ভিডিওটি থেকে যদি কোনো কিছু শিখে রাখতে পারেন অবশ্যই কমেন্ট করে যাবেন। আপনি যদি এই ভুলগুলোর মধ্যে কোনোটি করছিলেন সেটি কমেন্ট করে যাবেন। যদি ভুলগুলো করবেন না বলে কোনো কিছু সেট করেছেন সেটাও কমেন্ট করে যাবেন। কমেন্ট করলে আমি জানতে পারবো আপনার মতামতটা। সুতরাং কমেন্ট করবেন, ভিডিও লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন অ্যান্ড টাটা।